জোনাকি বিশ্বাস কি সত্যিই ডেট করছে সম্বিৎ চৌধুরীর সাথে? সাম্প্রতিক সময়ে এমন এক চাঞ্চল্যকর খবর ছড়িয়ে পড়েছে চারদিকে, যেখানে বলা হচ্ছে জোনাকি ও সম্বিতকে দেখা গেছে একেবারে আপত্তিকর অবস্থায়। এই গুঞ্জন শুধু গুজব না, এমনকি এই খবর পৌঁছে গেছে ধ্রুবর কাছেও। যে ধ্রুব এতদিন চোখ বন্ধ করে বিশ্বাস করেছে জোনাকিকে, এখন সেই ধ্রুবই দোটানায় পড়েছে, জোনাকির কথাগুলো সত্যি না মিথ্যে? প্রশ্ন একটাই, এই পরিস্থিতিতে ধ্রুব কি করবে? সে কি এবারও জোনাকির পাশে দাঁড়াবে, নাকি সম্পর্ক ভেঙে যাবে চিরতরে? আর জোনাকি, সে কি সব স্বীকার করে নেবে, নাকি এই গুজবের পিছনে আছে অন্য কারো চক্রান্ত? সবকিছু জানার জন্য ভিডিওটি পুরো দেখো আর কমেন্টে তোমার মতামত জানাও। তোমার মতে জোনাকি নির্দোষ না সত্যিই কিছু লুকোচ্ছে?